ঢাকার রাজপথে যখন রিস্কায় ওঠে, তখন তাকে যখন পেয়ে যায়, ভাই তোর বাড়ি কোথায়? কয় কারেন্টের বাজার। ভাই তোর বাড়ি কোথায়? মধুপুরের ওই বুড়িরহাট চরাঞ্চল। ওই ভাই তোর বাড়ি কোথায়? ওই হারা গাছের নাজির দহর চরাঞ্চল। তখন কলিজাটা আঘাত লেগে যায়। আমি প্রথমেই এই ব্যানারের সাথে একটা কথা যোগ করতে চাই। এখানে লেখা রয়েছে সম্প্রীতি ঐক্য। আমি আপনাদের সাথে একমত হয়ে সম্প্রীতি, ঐক্য এবং উন্নয়ন, এই কথার সাথে সবাই একমত আমরা। ঐক্য সম্প্রীতি কাউনিয়ার জন্য উন্নয়নের নমুনা। ঐক্য সম্প্রীতি খেটে খাওয়া মানুষের আর্তনাদের পাশে দাঁড়ানো। ঐক্য সম্প্রীতি ওই চরাঞ্চলের সেই খেটে খাওয়া মানুষ ঢাকার রাজপথে যখন রিস্কায় ওঠে, তখন তাকে যখন পেয়ে যায়, ভাই তোর বাড়ি কোথায়? কয় কারেন্টের বাজার। ভাই তোর বাড়ি কোথায়? মধুপুরের ওই বুড়িরহাট চরাঞ্চল। ওই ভাই তোর বাড়ি কোথায়? ওই হারা গাছের নাজির দহর চরাঞ্চল। তখন কলিজাটা আঘাত লেগে যায়। অতএব আজকের আয়োজক যারা, তাদেরকে আমি মনের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, কাউনিয়াবাসী পীরগাছা রংপুরের পক্ষ থেকে আমি বুক ভরা অভিনন্দন এবং দোয়া করি। আজকে ঐক্য, আজকের সম্প্রীতি, আজকের উন্নয়ন আসলে এই ভাব ছাড়া হবে না। কেন হবে না? রাজনৈতিক মঞ্চে গেলে আমাদের কথার ভুল ঝুরি, আমি এ করব সে করব। গত তিনটি টার্মে উন্নয়নের নামে আমাদেরকে শোষণ করা হয়েছে, আমাদেরকে বৈষম্যের জাতাকলে নিষ্পেষণ করে আমাদের রংপুর কাউনিয়া পীরগাছাবাসীকে মফিজের এলাকার লোক মনে করেছে। অতএব 36 জুলাইয়ের আন্দোলনে যারা শাহাদত বরণ করছে, 36 জুলাইয়ের আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করছে, শহীদদের জন্য আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করে, এখনো কয়েকজন লোক, কয়েকজন ইয়ং খেটে খাওয়া মানুষ, শ্রমিক, এখনো শরীরে এই ফ্যাসিস্ট সরকারের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীরা গুলি করে হত্যার প্রচেষ্টা চালিয়েছিল। আল্লাহর ইচ্ছায় তারা বেঁচে আছে, এখনো চিকিৎসাধীন। আজকেও দেখতে পেলাম এমদাদুল হক ভরসার ভাই ওখানে আসলো, একজনের পিঠে এবং নাভিতে এখনো গুলির চিহ্ন আছে। অতএব জাতিকে উদ্ধার করার জন্য এই শাহাদাতের ঘটনা, এই পঙ্গুত্ব, এই গুলি খাওয়া মানেই হচ্ছে বাংলাদেশটাকে ঐক্যের ডাক দেওয়া। এই অবস্থান সৃষ্টি মানে ফ্যাসিস্টদের কবর দেওয়া, আর এই আত্মহুতি দেওয়া মানে হচ্ছে কাউনিয়া পীরগাছার সামনের নির্বাচনে জনগণ যাকেই চয়েস করবে, আল্লাহর হুকুমে আমি অনুরোধ করব, এমদাদুল হক ভরসা যদি এমপি হন, আমার স্নেহস্পদ আক্তার যদি এমপি হন, আমার দাবি থাকবে কাউনিয়ার মানুষের আর্তনাদের কথা এমপি হয়ে ভুলে যাওয়া যাবে না। আর যদি আমি এমপি হই, কথা দিচ্ছি ভুলে যাব না, কথা দিচ্ছি আমি রিস্কাওয়ালা থেকে শুরু করে বাদাম উৎপন্নকারী এবং চর অঞ্চলের এবং এই এলাকার মাটি মানুষের সাথে মিশতে গিয়ে দেখেছি, এখনো দেখছি ব্রেন্ডের বাজারে ব্রেনালা লোক আছে, শাহাদাতের ঘটনা ঘটেছে কিন্তু রাস্তা পাকা হয় নাই। আমি দেখেছি এই বুড়িরহাট চরের পর আর একটি চর আছে, কি কষ্ট, হায় হায় আল্লাহ, ওখানকার কোনো মানুষ উন্নয়নের কোনো নমুনা দেখে নাই। অতএব সামনে আল্লাহ যাকেই কবুল করবে ঐক্যমতের ভিত্তিতে কাউনিয়া পীরগাছার উন্নয়নে আমরা কেউ পিছপা থাকবো না, থাকবো না ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর যে কথাটি বলতে চাই, আমার মনের অভিপ্রায়, এটা না বললেই তো আসলে তৃপ্তি পাবো না। এক নম্বর অভিপ্রায় কিছুক্ষণ আগে বললাম, উন্নয়নের সাথে ঐক্যমত থাকবো। দ্বিতীয় নম্বর, যারা আমসার সদস্য হলেন, যারা ইতিপূর্বে আমসাতে ছিলেন এবং যারা বর্তমান আছেন, আমি মনে করি এনাদের প্রতি আমার একটি পরামর্শ। পরামর্শ কি? আপনারা অনেকগুলো ভালো ভালো কাজ করছেন শুনলাম, আর একটা কাজ করতে হবে। পৃথিবীকে এগিয়ে নেওয়ার জন্য সবার আগে জ্ঞানের জগতে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। এই দায়িত্ব পালনের জন্য CDP, আপনাদের হইল UMSA class 5-এর পর থেকে আপনারা তালিকা করে করে CDP অর্থাৎ জনগণের কল্যাণ জন্য, ভবিষ্যৎ কাউনিয়ার উজ্জ্বল নক্ষত্র বানানোর জন্য, একটি পাওয়ারফুল সূর্যের মতো উত্তপ্ত মানুষ গড়ার জন্য, আগামী দিনে নেতৃত্ব তৈরির জন্য আপনারা ক্লাস 5-এর পরপরই আপনারা সন্তানদের তালিকা তৈরি করেন। তার কারণ আমরা মেডিকেলের ছাত্র পাচ্ছি, ইউনিভার্সিটির ছাত্র পাচ্ছি, এই কাউনিয়া থেকে সেনা প্রধান তৈরি করতে হবে। এই জন্য ক্যান পাবলিকের ছাত্র তৈরি করতে হবে। কি বলেন? সেনাপ্রধান হবে কাউনিয়ায়, আইজিপি হবে কাউনিয়ায়, স্বাস্থ্য বিভাগের প্রধান কর্মকর্তা হবে কাউনিয়ায়, পুরকৌশলীদের প্রধান কর্মকর্তা হবে কাউনিয়ায়। যারা ভর্তি হয়েছে তারা এক ধাপ এগিয়ে যাচ্ছে, কিন্তু ছোটদের জন্য সামনে ঘাটতি আছে। ঘাটতি পূরণের জন্য CDP, career centre, designing centre. Design মানে কি? কোন সন্তান কোন সেক্টরে যাবে, এই তালিকাটা করে আপনার সেভাবে নার্সিং করবেন। আমি এটিএম আজম খান বেঁচে থাকলে এমপি হই আর না হই আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সর্বশেষ কথা, যারা গার্জিয়ান রয়েছি, ছাত্রদের সংগঠন এটা, সব দলের সংগঠন এটা, এজন্য আমি অনুরোধ করতে চাই সকল স্তরের ছাত্র জনতাকে এই ধরনের উদ্যোগের সাথে ঐক্যমত পোষণ করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন ইত্তেহাদুল কুয়া, ঐক্যই হচ্ছে শক্তি, ঐক্যই হচ্ছে উন্নয়ন, ঐক্য হচ্ছে ভারসাম্য, ঐক্য হচ্ছে সন্ত্রাসকে কবর দেওয়া, ঐক্য হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি রচনা করা, ঐক্য হচ্ছে জনগণের প্রত্যাশা পূরণ করা। আসুন কাউনিয়াকে করতে, পীরগাছাকে করতে, রংপুরকে করতে, সারা বাংলাদেশকে করতে ঐক্যমত, সৌন্দর্য, ভালোবাসা, সৎ নেতৃত্ব এবং বৈষম্যকে উৎখাত করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া আছে, সবার জন্য দোয়া করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।